বাঁকুড়ার সোনামুখী কৃষি বিজ্ঞান কেন্দ্রে আয়োজন করা হয় পিএম কিষাণ সম্মাননিধির অনুষ্ঠান। এলাকার দশজন কৃষককে উত্তরীয় ও ফুল দিয়ে সম্বর্ধনা জানানো হয়, শোনানো হয় প্রধানমন্ত্রীর বক্তব্য।
কেসিসি কিষাণ ক্রেডিট কার্ড,
একটু জোরে। আমরা সবাইকে অনুরোধ করব।
সেই সমস্ত বিষয় নিয়ে।
এখানে ভারতবর্ষের মোট পঞ্চাশটি কৃষি বিজ্ঞান কেন্দ্রের সাথে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী সরাসরি যুক্ত হয়েছিলেন প্রধানমন্ত্রী কৃষি সম্মান নিধি প্রোগ্রামের সতেরোতম ইনস্টলমেন্ট দেওয়ার জন্য, যেখানে প্রায় কুড়ি হাজার কোটি টাকা আমাদের ন কোটি চাষি ভাই বোনদের অ্যাকাউন্টে সরাসরি প্রধানমন্ত্রী পাঠিয়েছেন এবং এখানে কিছু কৃষি সখীদেরকে আমাদের প্রধানমন্ত্রী সংবর্ধনা জানিয়েছেন। তার সাথে আমরা আজকে সোনামুখী কৃষি বিজ্ঞান কেন্দ্রে সেই পিএম কিষাণ সেভেন্টিন ইনস্টলমেন্ট দেওয়ার সাথে সাথে দশজন চাষি ভাই বোনরা যারা প্রোগ্রেসিভ ফার্মার আমাদের সাথে যুক্ত হয়ে নতুন টেকনোলজি সম্প্রসারণে সাহায্য করেছেন, তাদেরকে সংবর্ধনা জানিয়েছে।